ইতালির ভিসেন্স বিএনপির আয়োজনে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা আপনারা দেখছেন প্রবাসী সংবাদ আসসালাম আলাইকুম এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন ডেস্ক থেকে বিস্তারিত জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করেন সহ ভিসেনসা বিএনপি ভিসেন্সার একটি হলরুমে আয়োজিত আলোচনা সভায় সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ খন্দকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিসেনসা বিএনপির প্রধান উপদেষ্টা ও ইতালি বিএনপির উপদেষ্টা এস এম আলমগীর হোসেন বক্তারা বলেন গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নের অবদানের কথা তুলে ধরেন বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রাকে থামিয়ে দিতেই নির্মমভাবে হত্যা করা হয় সফল এই রাষ্ট্রনায়ককে সে সময় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি বেলাল হোসেন নিজামুল হক সেলিম সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কবির হোসেন সাংগঠনিক সম্পাদক আবদুর রাজ্জাক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবিউল আলম স্বপন মোস্তাক আহমেদ তানভীর আহমেদ এ কে আজাদ মহিউদ্দিন সোহাক রাসেল পাটোয়ারি সাইফুল আলম সহ আরও অনেকে আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয় সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমান সহ বিএনপির সকল নেতাকর্মীদের জন্য দোয়া করা হয় নির্মম ও নিষ্ঠুর আমার প্রাণ প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি মেজর জেনার জিয়া রহমানকে গুলি করে হত্যা করা হয়েছিল বিগত কয়েক অনেকেই রাষ্ট্রপতি আসনে মোহাম্মদ রবিউল ইসলাম প্রবাসী ডেস্ক এমকে টেলিভিশন শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ